আপনারা একটু চুপ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দাশুড়িয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত এই বিশাল গণমিছিলের সম্মানিত সভাপতি এবং সদস্য সচিব সহ আমার দাশুড়িয়া ইউনিয়নের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী, ছাত্র দলের নেতাকর্মী, যুব দলের নেতাকর্মী, কৃষক দলের নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দলের নেতা নেতাকর্মী সহ মহিলা দলের নেতাকর্মী সহ আজকে দাশুড়িয়াবাসীকে আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আজকে দীর্ঘ দীর্ঘ দিনের পরে আজকে দাশুড়িয়াবাসীর যে প্রাণচঞ্চল, যে হাসি, যে যে হাসি মুখ আজ দেখতে পাচ্ছি, আজকে দাশুড়িয়ার আজকে বাইশটি বছর পরে আজকে দাশুড়িয়াবাসীর যে এক ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে কোনো দল নাই, মত নাই। আবারও সেই সেই দুই হাজার এক সালের মতো যখন শরীফ ইসলাম তুহিন চেয়ারম্যান হয়েছিল, সেই চেয়ারম্যানের মতো আজকে দল মত নির্বিশেষে সবাই এক কাতারে হয়ে গেছে। আজকে আমার দীর্ঘ রাজনীতির জীবনে একটি সন্নিকটের সামনে আমি উপলব্ধি করতেছি। আজকে আমার দাশুড়িয়া ইউনিয়নবাসীকে আমি আপনাদের কাছে বলে দিতে চাই, আজকে আর মাত্র তিনটা দিনের কাউন্ট ডাউন অপেক্ষা করতেছি। যেহেতু আমরা দীর্ঘ রাজনীতির জীবনে যে জুলুম সহ বিভিন্ন নির্যাতন মধ্যে দিয়ে আজকে রাজনীতির একটি পর্যায়ে আমরা আপনাদের দরবারে পৌঁছেছি। আজকে আমরা যদি আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, আজকে দাশুড়িয়ার ঈশ্বরদী রাজনীতিতে এই পরিবর্তন অবশ্যই হতো না। যার পার্টিসিপেন্ট দাশুড়িয়ার মানুষের ভিতরে সর্ব সর্ব আমি কালো আমি আপনাদের কাছে একটি আমি আপনাদের কাছে অনেক আমি আপনাদের মাধ্যম মাধ্যমে আজকে আজকে আপনাদের মাধ্যমে আপনি একটি জিনিস জানিয়ে দিতে চাই, যেহেতু এই তিনটা দিন রাজনীতির রাজনীতির যে কাউন্টডাউন, যে নির্বাচনের কাউন্টডাউন, আজকে প্রত্যেক নেতা কর্মীদের কাছে আমি আহ্বান জানিয়ে চাই, আপনারা দাশুড়িয়া ইউনিয়নের যত কর্নারে যত নেতা কর্মী আছেন, আজ থেকে আপনার ভোটের পাহারাদার হিসাবে আপনাদের নিয়োগ করে দেওয়া হলো। কারণ এই ভোটগুলোকে আপনারা যত নিয়ে আসতে পারবেন, যত নিয়ে এত ভোট দিতে পারবেন, দাশুড়িয়া অঞ্চলে দাশুড়িয়া ইউনিয়নে সর্বসাকুল্য ভোট ইনশাল্লাহ ধানের শীষে পাবে, আমি এই আশাবাদ করি। পাশাপাশি আপনাদের যে আজকে এই যে উনিশটা দিন যে কর্মযোগ্য নিয়ে এলেন, আজকে এই যে ভোটের রাজনীতিতে আজকে এতদিন ধরে যে শ্রমটা দিলেন, সেই শ্রমের ফসল ইনশাল্লাহ ধানের শীষের বিজয় হবেই হবেই হবেই। আপনাদের এই শ্রমকে অবশ্যই শ্রদ্ধার সঙ্গে আমি নিজেকে লালন করি। আপনাদের এই শ্রমকে অবশ্যই আমার দল, জাতীয়তাবাদী দল অবশ্যই পাশে থাকবে আপনাদের। আমি আজকে আমার বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন গঞ্জের থেকে আমার যেসব মুরব্বী, আমার যেসব মা বোন, আমার যেসব ভাই বোন এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই যে পথসভা আমরা আজকে ধানের শীষের প্রতীকের শেষ মিছিল দাশুড়িয়াতে সমাপ্ত করলাম। পাশাপাশি আমরা আজ থেকে প্রত্যেকটি ভোটারের নিরাপত্তা থেকে শুরু করে প্রত্যেকটি ভোটারের বাড়ি থেকে বের করে তাদের ভোটারে ভোটারে ভোট দেওয়া পর্যন্ত, তাদের বাড়ি পর্যন্ত আমরা পাশে থাকবো, এটাই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ।
তুই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
সবাইকে
এগিয়ে চলো,
ভাই এগিয়ে চলো,
সবাইকে আবার অনুরোধ করব, আমরা রাজনীতিতে করেছি, আপনারা আমাদের এই দাশুড়িয়ার মানুষ আমাকে যেভাবে সাপোর্ট করেছেন, অন্ধত্বের মতো সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, অবশ্যই তুহিন শরিফুল ইসলাম তুহিন তার জীবন দশায় আপনাদের কখনো ভুলে যেতে পারে না, ভুলবো না।
আমরা আছি তোমার সাথে।
আপনারা সবাই আগামী দিনের বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করে, ভাই বোন আমার হাবিবকে বিজয় করে আপনারা অবশ্যই সামনে ধানের শীষের প্রতীককে জয় করে তারপরে বাড়ি ফিরবেন, এই জানিয়ে রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, যে যেখান থেকে এসেছেন সবাইকে আমার ধন্যবাদ দিয়ে, আমাদের মা বোনকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সালাম।
যারা আছে তারা সত্যি যাব।
আমরা বাদ মাগরিব সকলে পৌরসভায় যাব। পৌরসভায় ওখানে ধানের শীষের মিছিল আছে, আপনারা কেউ বাড়ি যাবেন না, মা বোনেরা চলে যাবে, আপনারা বাজারে অবস্থান করবেন। আমরা বাদ মাগরিব ঈশ্বরদী পৌরসভাতে যাব, সেখানে ধানের শীষের আজকে সমাপ্ত মিছিল অনুষ্ঠিত হবে। সেই মিছিলে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।